কংগ্রাচুলেশনস, আপনি মা হতে চলেছেন। এই যে ম্যাজিক্যাল কয়েকটা শব্দ, যখন আপনি কোনো হেলথ পার্সোনাল কাছ থেকে বা কোনো ডক্টরের কাছ থেকে বা কোনো মিডওয়াইফের কাছ থেকে বা কোনো নার্সিং স্টাফের কাছ থেকে আপনি জানতে পারছেন যে আপনি মা হতে চলেছেন, এই ম্যাজিক্যাল শব্দে কিন্তু ভীষণ খুশি হয়ে যান। মানে খুশি হওয়ার কথা, ভীষণ, মানে মানুষ ভীষণ খুশি হয়। তো এই খুশির মুহূর্তটা পুরো প্রেগনেন্সি জার্নি, পুরো 10 মাস সুন্দরভাবে প্রেগনেন্সি জার্নিটাকে কন্টিনিউ করার জন্য বেশ কিছু এক্সারসাইজ আছে, যে এক্সারসাইজগুলো করলে মায়েরা সুন্দরভাবে নিজের প্রেগনেন্সি জার্নিটাকে কমপ্লিট করতে পারে। এবং প্রেগনেন্সিটা একটা দান, যেটা উপরওয়ালা আপনাকে দান করে, সে প্রেগনেন্সি জার্নিটাকেও এনজয় করা উচিত, ফিল করা উচিত। তো এই পুরো প্রেগনেন্সি জার্নিটাকে আরও সুন্দরভাবে এনহ্যান্স করার জন্য বেশ কিছু এক্সারসাইজ আছে, যেটা সব এক্সারসাইজ কিন্তু সব ট্রাইমস্টারে করা যায় না। সেই এক্সারসাইজগুলো কিন্তু আপনাকে হেলথ পার্সোনালের কাছ থেকে বা কোনো মিডওয়াইফের কাছ থেকে জেনেই আপনাকে করতে হবে। তো ফার্স্ট ট্রাইমস্টারে কিছু এক্সারসাইজ আছে, সেকেন্ড ট্রাইমস্টারেও আছে। এমন একটা এক্সারসাইজ নিয়ে আজকে আলোচনা করব, যে এক্সারসাইজটা আপনি first trimester, second trimester, third trimester, এমনকি লেবার প্রসেসের সময়ও আপনি করতে পারবেন। এই একটা গুরুত্বপূর্ণ এক্সারসাইজ। তো এর পরেও আমি বেশ কিছু এক্সারসাইজ নিয়ে ভিডিও বানাবো, তো আর আপনাদের সঙ্গে শেয়ার করব অবশ্যই। তো আমার এই বাকি ভিডিও আপনাদের পেজে মানে আসবে, তো সেই জন্য আমার পেজটিকে একটু ফলো করে দেবেন। তো আজকে যে এক্সারসাইজটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ডিপ ব্রিদিং। ডিপ ব্রিদিং মানে গভীর শ্বাস প্রশ্বাস নেওয়া। এমনিতেই মানুষ মানে যে কোনো অন্যান্য কারণেও বা অন্যান্য ডিজিজ কন্ডিশনেও অনেকে ডিপ ব্রিদিংয়ের জন্য মানে অ্যাডভাইস করে বা ডিপ ব্রিদিং এক্সারসাইজ প্র্যাকটিস করা হয়, কিন্তু প্রেগনেন্সিতে এর একটা আলাদাই গুরুত্ব আছে। সেটা মা এবং বেবি, মা বাচ্চা দুজনের জন্যই ভীষণ গুরুত্বপূর্ণ এবং ভীষণ বেনিফিশিয়াল। ডিপ ব্রিদিং করলে মানে নাক দিয়ে লম্বা লম্বা শ্বাস নিয়ে মুখ দিয়ে আস্তে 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 করে ছাড়লে এতে প্রচুর পরিমাণে অক্সিজেন একসাথে মায়ের শরীরে যাবে, লাংস দিয়ে থ্রু একদম বাচ্চার থলিতে গিয়ে পৌঁছাবে। বাচ্চার থলিতে পৌঁছালে সেখান থেকেও বাচ্চা প্রচুর অক্সিজেন পাবে। এতে এবার যখন এই প্রচুর অক্সিজেন ইনহেলের মাধ্যমে যাচ্ছে, আর যখন আপনি বাইরে এক্সহেল করছেন, আস্তে আস্তে করে মুখ দিয়ে ছাড়ছেন, তখন কিন্তু যে মায়ের যে স্ট্রেস থাকে, একটা মাসেল পেশির যে একটা টেনশন থাকে, সেটাও আস্তে আস্তে রিলিফ হয়। তো এই এক্সারসাইজটা ফার্স্ট ট্রাইমস্টার থেকে যদি প্র্যাকটিস থাকে, তাহলে লেবার প্রসেসের সময় এটা কীভাবে হেল্প করে, সেটা হচ্ছে যখন মায়েদের লেবার পেন ওঠে বা কন্ট্রাকশান শুরু হয়, তখন কিন্তু প্রচণ্ড ব্যথা হয়, অসহ্যকর একটা যন্ত্রণা শুরু হয়। সেই যন্ত্রণা থেকে মুক্তি পেতেও তখন কিন্তু সে যেই মা ফার্স্ট ট্রাইমস্টার থেকে প্র্যাকটিস করেছিল ডিপ ব্রিদিং এক্সারসাইজটা, তার কিন্তু নিজে থেকেই ওই লেবার প্রসেসের সময় নিজে থেকেই ওই প্র্যাকটিসটা চলে আসবে। তখন কিন্তু তার যখন লেবার পেন শুরু হবে তখন নিজে থেকেই সে ডিপ ব্রিদিং নেবে। তাতে করে প্রচুর অক্সিজেন তখনও তার পুরো অ্যাবডোমেনে ছড়িয়ে যাবে এবং বাচ্চার কাছেও প্রচুর অক্সিজেন যাবে, যার জন্য ওর যে ব্যথাটা হবে সেই ব্যথাটা থেকে ও সাময়িক রিলিফ পাবে সেই ডিপ ব্রিদিং এক্সারসাইজের জন্য। তো আজকে আমি ডিপ ব্রিদিং এক্সারসাইজটা দেখাবো ঠিক কীভাবে করা উচিত আর কখন কখন করা উচিত। তো let's practice with me. নাক দিয়ে লম্বা শ্বাস নিয়ে আস্তে আস্তে করে মুখ দিয়ে ছাড়তে হবে। তো নাক দিয়ে ঠিক আমি যেভাবে নিলাম আর মুখ দিয়ে যেভাবে ছাড়লাম ঠিক এভাবেই করতে হবে। না, মুখ দিয়ে ছাড়ার সময় মুখটাকে সরু করে যেভাবে আমরা মোমবাতি নেভাই এইভাবেই আস্তে আস্তে করে ছাড়তে হবে। এতে করে প্রচুর অক্সিজেন আপনার বাচ্চার কাছে এবং আপনার বাচ্চার থলিতে পৌঁছাবে। এছাড়াও প্রেগনেন্সিতে মায়েদের ফুসফুসের ক্যাপাসিটি মানে লাংস ক্যাপাসিটি কমে যায়, তো লাংস ক্যাপাসিটিও বাড়াতে সাহায্য করে এই এক্সারসাইজ। কখন কখন করবে অনেক বড় কথা। সকাল দুপুর রাত তো করবেন প্র্যাকটিস। তাছাড়াও আপনি যখন বসে আছেন, রিল্যাক্স করছেন, সেরকম কোনো কাজ নেই বা ঘুমোতে যাবেন, ঠিক সেই সময়ও এই এক্সারসাইজটি করবেন। বা আপনার ভীষণ টেনশান হচ্ছে, আপনি আপনার বেবিকে নিয়ে ভীষণ কনসার্ন হয়ে যাচ্ছেন, আপনার সব কিছুতে নিয়ে স্ট্রেস ফিল হচ্ছে, আপনি ডিপ ব্রিথ করবেন। তো ডিপ ব্রিদিংয়ের মানে যা ইম্পর্টেন্স বা যা এত যে বেনিফিট সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর এটা আপনারা প্র্যাকটিস করবেন। এরপরেও আরও অনেক অনেক ভিডিও আসবে এক্সারসাইজের, আমার পেজটি ফলো করবেন। Thank you.